চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে আলান তোমারই নাম মসজিদের মাইকে, হবে আলান তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আল আমিন খুশবু স্টোরের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন। আর নয় কান্দির পার, আর নয় চকবাজার, এখন আপনার হাতের নাগালেই পাচ্ছেন আড়াই ওরা উত্তরপাড়া সমিল সংলগ্ন শুভ উদ্বোধন হতে যাচ্ছে আল আমিন খুশবু স্টোর। আল আমিন খুশবু স্টোর। এখানে পাচ্ছেন মৃত ব্যক্তির কাফনের কাপড় সহ দেশি বিদেশি উন্নত মানের পাঞ্জাবি, পাজামা, টুপি, আতর, জায়নামাজ, তাসবি সহ ইসলামিক আইটেমসমূহ পাইকারি ও খুচরা বিক্রি করা হয়। তাই আজই চলে আসুন আড়াই ওরা উত্তরপাড়া সমিল সংলগ্ন আল আমিন খুশবু স্টোরে। মনে রাখবেন, এখানে মৃত ব্যক্তির কাফনের কাপড় সহ যাবতীয় পণ্য পাওয়া যায়।
সুতোয় টান দিলে মালিক পারবে না থাকিতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আল আমিন খুশবু স্টোরের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন। আর নয় কান্দির পার, আর নয় চকবাজার, এখন আপনার হাতের নাগালেই পাচ্ছেন।